আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আস সুন্নাহ লাইব্রেরী। আস সুন্নাহ লাইব্রেরিতে কি কি রয়েছে আপনাদের সবাইকে দেখাবো আজ ঘুরে ঘুরে। এখানে কওমি মাদ্রাসার যাবতীয় কিতাবাদি, কোরআন শরীফ, ধর্মীয় কিতাবাদি, চক, স্লেট, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, রেহাল, কলম, খাতা, আতর, তাসবিহ, মেসওয়াক, জায়নামাজ, পাগড়ি, টুপি, রুমাল, কটি, গেঞ্জি, শোপিস, ইসলামী গিফট আইটেম, হিজাব, মহিলাদের হাত ও পায়ের মোজা, সুরমা সহ যাবতীয় সুন্নতি পণ্য পাইকারি ও খুচরা খুচরা সুলভ মূল্যে পাওয়া যায়। মাওলানা মোহাম্মদ রাজিবুল্লাহ রুবেল প্রোপাইটার। এখানে আপনারা যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি বলে দিচ্ছি, zero one nine three eight three one five one nine seven. আরেকটা নাম্বার বলছি, zero one seven two one nine four double eight seven nine. উপজেলা রোড, গার্লস স্কুল মোড়, বালিজুড়ি বাজার, মাদারগঞ্জ, জামালপুর। এখানে আসবেন, অনেক কিছু রয়েছে। দেখেন অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন। এখানে কওমি মাদ্রাসার যাবতীয় কিতাব রয়েছে, তাফসিরে জালালাইন, অনেক ধরনের কিতাব রয়েছে। শিশু শ্রেণী থেকে শুরু করে একদম কিতাব বিভাগের যাবতীয় কিতাব এখানে রয়েছে, পাবেন। তাছাড়াও অন্যান্য কিতাবও এখানে রয়েছে। অনেক মনীষীদের লেখা বই এখানে পাবেন ইনশাল্লাহ। অনেক ধরনের দেখেন হিজাব রয়েছে, অনেকগুলো হিজাব আপনারা দেখতে পাচ্ছেন, মেয়ে মেয়েদের হিজাব। এই হিজাবগুলো আপনারা ক্রয় করতে পারেন, নিতে পারেন। পাঁচ মিশালি মাল এখানে রয়ে গেছে ধরতে গেলে মাশাল্লাহ। আপনারা অবশ্যই এখানে আসবেন। মানে দুধ মেলান আগে তো আমাদের এই সুন্নতি পোশাকগুলো কিনতে বা এই আপনার কিতাব বিভাগের কিতাব কিনতে মেলান্দহ অথবা জামালপুর অথবা আমাদের ঢাকা যেতে হতো। এখন কিন্তু আমাদের তা যেতে হয় না, আমাদের মাদারগঞ্জ উপজেলা এখানেই সব কিছু পাওয়া যায়। আপনারা এখানে আসবেন। তারপরে আপনার কই মধুও এখানে পাওয়া যায়। এবারে দেখছেন অনেকগুলো আতর, অনেক ধরনের আতর এখানে রয়েছে। যে হুজুররা কিনতে এসেছে, ওই যে ওনারা এখানে কিনতে এসেছে। হুজুররা টুপি কিনলো, কেউ আতর কিনতে এসেছে। অনেক ধরনের আইটেম এখানে আছে ইনশাল্লাহ, আপনারা আশা করি পেয়ে যাবেন। দেরি না করে চলে আসবেন এখানে, কোথাও ঘোরাঘুরি না করে, খোঁজাখুঁজি না করে আমাদের এই লাইব্রেরিতে আসলে, আস সুন্নাহ লাইব্রেরিতে আসলে সব রকমের সুন্নতি যে আইটেমগুলো রয়েছে এখানে পাবেন ইনশাল্লাহ, আশা করি।
তো অবশ্যই আসবেন আপনারা। যারা দেখতে পাচ্ছেন এই যে আপনার কই কেউ যদি আপনার পায়ে ব্যথা পায়ে পা ভেঙে যায় অথবা পায়ে আঘাত পেয়েছেন, আপনি ঠিক দিয়ে হাঁটতে হয়, লাঠি বর করে হাঁটতে হয়। এর জন্য এখানে ওনাদের জন্য এখানে ইয়ে আছে যে বিক্রি করা হয়। এখানে ওটা ভর দিয়ে লাঠি ভর করে হাঁটতে পারে, এগুলো লাঠি এখানে রয়েছে, এগুলো কিনতে পারবেন। আসসালাম।